এখনো পর্যন্ত ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক ঠিক না হওয়ায় ক্ষতির মুখে সুন্দরবনের শুটকি ব্যবসায়ীরা। দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের উপকূলবর্তী এলাকা kakdwip, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা অধিকাংশ মৎস্যজীবী যারা সারা বছর সংসার প্রতিপালনের জন্য কেউ গভীর সমুদ্রে মাছ ধরে, আবার কেউ ছোট নদীতে মাছ ধরে। অনেকেই আছে শুটকি মাছের ব্যবসা করে সংসার প্রতিপালন করেন। এদের মধ্যে অধিকাংশ শুটকি মাছ ব্যবসায়ীকে দেখতে পাওয়া যায় ফ্রেজারগঞ্জ, kakdwip, পাথর প্রতিমা এলাকায়, যারা প্রতিনিয়ত ছোট ছোট নৌকার মৎস্যজীবী কাছ থেকে সামুদ্রিক মাছ কিনে উপকূলীয়বর্তী নদীর চরে শুকনো করে পাইকারি ব্যবসায়ীদের মাধ্যমে বিদেশে চালান করে। সেখান থেকে ইনকাম হয়, তাতে দিয়েই সংসার চলে। আর এবারে কয়েক মাস আগে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হওয়ায় শুটকি মাছের ব্যবসা তলানিতে ঠেকেছে। ইতিমধ্যে নেমেছে বর্ষা, তার মধ্যে ব্যবসার হবে না বলে ধারণা স্থানীয় ব্যবসায়ীদের। এই শুটকি মাছ ব্যবসায়ীদের দাবি, সরকার সবার জন্য সবই করছে, তাদের জন্য কিছু করুক, না হলে তাদের সংসার প্রতিপালন করতে হিমশিম খেতে হচ্ছে। অধ্যায়ে বা অনাহারে দিন কাটাতে হবে এই সমস্ত পরিবারকে। তবে নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ দাসের দাবি, ইতিমধ্যে মৎস্যজীবীদের উন্নয়নের স্বার্থে তৈরি হয়েছে অত্যাধুনিক হারবার। তাদের জন্য নানান রকম উন্নয়নমূলক কাজ করা হচ্ছে। আগামী দিনে আরও উন্নয়ন হবে এলাকার। এখন দেখার প্রকৃত উন্নয়নের মধ্যে দিয়ে এই মৎস্যজীবীরা জীবন ধারণ করতে পারে কিনা।
হচ্ছে আমাদের এই যে শুটকি মাছের যে কারবারটা, আগে অনেক মাছের অনেক পরিমাণ বেশি ছিল, এখন মাছ তত হচ্ছে না। তার জন্য এত শুটকি মাছের দাম, এত কাঁচা মাছের দামের জন্য আমরাও মাছ কিনে শুকাতে পারছি না। অতএব বিশেষ করে এখন মাছের যা মূল্য, আমরা টেক আপ দিতে পারছি না এবং এখন মাছ পাওয়া দুষ্কর। আমাদের এইটাই রোজি রোজগার করে চলে, কিন্তু এখন তো মাছ পাচ্ছি না, ব্যবসা করতে পারছি না।
এই যে ভারত আর বাংলাদেশের মধ্যে যে সমস্যা হলো, তার জন্য কি ব্যবসাটা নষ্ট হয়েছে?
তার জন্যে ব্যবসা নষ্ট হয়েছে ঠিক, কিন্তু গণ্ডগোল মারামারি যদি হয়, বিদেশে মাছ তো পাঠাতে পারছি না। বিদেশে মাছটা পাঠাবো কোথা থেকে? যদি সব জায়গায় গণ্ডগোল হয়, এরকম যেন মাছ পাঠাতে পারছি না।
কিভাবে চলছে আপনাদের তাহলে এই ব্যবসাটা?
এখন ব্যবসা ভালো চলছে না, এখন ব্যবসা খুব ভালো চলছে।
কি চাইছেন আপনারা?
চাইছি কিছু অন্য কিছু সরকার যদি চিন্তাধারা করে আমাদের এখানে কিছু ব্যবসা করার জন্য কোনো যদি সুযোগ সুবিধা করে দেয়, তাই না আমরা কিছু করে খেতে পারবো।
আচ্ছা, এখনো দেখছি শুকো মাছ রয়েছে অল্প করে, বেচাকেনা হচ্ছে?
হ্যাঁ, তত ভালো হচ্ছে
এছাড়া কোথাও স্টক রয়েছে আপনার?
না। না না, আর কোনো টক নেই। মাছ নদীতে মাছ নেই, অতিরিক্ত মাছের দামের জন্য তো মাছ টেক আপ দিতে পারছি না। আমরা যে কিনবো এখন কাঁচা লোটে মিনিমাম এখন 80 টাকা 100 টাকা, মাছ কিনে শুকানোও যাচ্ছে না। মানুষ তো কাঁচাই খেয়ে নিচ্ছে।
বর্ষাও এসে গেছে।
হ্যাঁ, বর্ষা আছে, কী করে শুকাবো আমরা?
আপনার নাম?
আমার নাম সুশান্ত পাল।
দোকানের নাম?
দোকান নাম ডাইফিস আড়ত।
হয় না, মোটামুটি খুব কষ্টের মধ্যে আমরা মাছ ধরে এনে আমরা হচ্ছে শুকোই। হ্যাঁ, সেই শুকনো মাছের দাম মোটামুটি খুব ভালো পাই না। হ্যাঁ, তেলের পয়সাও শর্ট পড়ে যায়। তবু আমাদের তো এইটা জীবিকা, আমাদেরকে তো এই জীবিকার নির্বাহ করে খেতে হয়। আমরা খুব কষ্টের মধ্যেও আছি।
আপনাদের কি হলে সুবিধা হতো?
আমাদের একটু যদি একটু ইয়ে দিত, মানে সাবসিডি দিত, তেলটা একটু কম দাম করতো। তারপরে হচ্ছে আমরা আমাদের মাছ ধরার জাল টালগুলো যদি একটু সহযোগিতা করে একটু মেরিন থেকে দিয়ে দিত, তাহলে আমাদের সুবিধা হতো। ঠিক আছে।
আপনারা কি সরকারের কাছে আবেদন করবেন?
আবেদন করেছি, অনেকবার করেছি, কোনো লাভ হয়নি।
কোনো লাভ হয়নি? আপনার নাম?
আমার নাম গুরুপদ ঢালি।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.